হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি এই যে শুভ্রা, আমার যে প্রিয় বগেনভিলিয়া গাছটা আছে যেটাতে সাদা রঙের ফুল হয়, সেই শুভ্রার বগেনভিলিয়া কিন্তু এই শীতে প্রথম ফুল ফুটেছে, এখনও পুরোপুরি ফুটে ওঠেনি। তাতেই দেখুন এর অপরূপ সৌন্দর্যটা দেখা যাচ্ছে। কতটা কতটা সুন্দর হতে পারে একটা গাছ, একটা বগেনভিলিয়া গাছ যে কত ভালো হতে পারে সেটা এই গাছটা দেখলেই বোঝা যায়। অনেকে আছেন যে বগেনভিলিয়া যে এত সুন্দর সুন্দর ফুল হয়, আমি নিজের কথাই বলছি, আমি যখন প্রথম বাগান করা শুরু করেছিলাম তখন কিন্তু বোগনভিলিয়াগুলো আমি মানে অতটা গুরুত্ব দিতাম না, মানে এমনি নর্মাল আমি সিজনাল গাছগুলো লাগাতাম। তারপরে যখন আমার বোগনভিলিয়ার প্রতি যে একটা ভালোবাসা এলো, তারপরে আমি যখনই পাচ্ছি, মানে প্রত্যেক বছর কোনো বছর বাদ যাচ্ছে না যে দুটো তিনটে করে বোগনভিলিয়া আমি রেডি করছি না, সেটা কাটিং থেকেই হোক বা নার্সারি থেকে কিনেই হোক। তো দেখুন কেনার পরে মানে এত আমরা যে সত্যি ভালোবেসেছি, মানে গাছগুলো সত্যি ভালো লাগার মতো, মানে সমস্ত গাছকে কিন্তু পেছনে ফেলে দেবে, সমস্ত ফুলকেই এ কম্পিটিশনে হারিয়ে ফেলবে, এতটাই ভালো এর ফুল হয়। ভীষণ সুন্দর বগেনভিলিয়া, যেটাকে বাগান বিলাস বলা হয়, সত্যি বাগানের বিলাসই মানে হয় সেটাতে, এই ফুলগুলোতে দারুণ দেখতে হয়। তো এই ফুলগুলো যে আমি দেখাচ্ছি কাছ থেকে, এখনও পুরোপুরি ফুটে ওঠেনি, এখনও মানে ফুটবে, মানে বুঝে নিন যে ফুটলে গাছটাকে কি অপরূপ দেখতে লাগবে যখন সাদা হয়ে থাকবে। আর তার এই যে গাছটা, এটা কিন্তু আমার খুব পুরনো গাছ, মানে আমি যবে থেকে প্রথম বগেনভিলিয়া শুরু করেছি এই গাছটাও কিন্তু তার সাথে রয়েছে। মানে আমার দুটো গাছ আমি নিয়েছিলাম একসাথে, সেটা হচ্ছে এই শুভ্রা, আর একটা আছে সেই গাছটা হচ্ছে, দুটো গাছই আমি নিয়েছিলাম। তো দেখুন মানে কিছু কিছু গাছ আছে যাদের খুব গ্রোথ হয়, এবং যেসব গাছের ব্রাঞ্চ যদি মাটিতে বসান কেটে কেটে, খুব তাড়াতাড়ি সেই ব্রাঞ্চগুলো কাটিংগুলো খুব ভালোভাবে রেডি হয়। আবার সব কিছু বগেনভিলিয়া আছে, সেই বোগনভিলিয়ার কাটিং আপনি পাঁচবার ছবার যতবারই লাগান হবে না, কিন্তু তার মধ্যে শুভ্রার কাটিং কিন্তু আমরা যতবার লাগিয়েছি ততবারই কিন্তু হয়েছে। আর পাশে যে গাছটা দেখাচ্ছি, এটা আমার এক বছরের পুরো হয়নি গাছটার বয়স, তাতেই দেখুন গাছটা কতটা বড় হয়ে গেছে। এই গাছটা তো অসাধারণ, মানে গ্র্যাফটিং ছাড়াই একই গাছে তিন রকমের ফুল দিচ্ছে, মানে খুবই সুন্দর গাছ। মানে যারা দেখছেন আমার বাড়িতে এসে, তারা কিন্তু প্রত্যেকে বলছে যে এত সুন্দর কি করে হচ্ছে, মানে একটা গাছের মধ্যে সাদা পিঙ্ক, আবার বাই পিঙ্ক আর সাদার মধ্যে বাই কালার, মানে কতটা ভালো লাগছে। আর দেখুন আস্তে আস্তে পাতা কত কমে গেছে, সমস্ত ব্রাঞ্চে ব্রাঞ্চে পুরো ফুলে ভরে গেছে, কিন্তু ফুলগুলো এখনও পুরোপুরি ফুটে ওঠেনি। যেগুলো ফুটছে সেগুলো বড় হয়েছে, আর বাদবাকিগুলো কিন্তু ছোট ছোট ফুলগুলো মানেই হচ্ছে এগুলোতে এখনও ফোটেনি। আর এই যে দেখছেন আমি আপনাদের হাত দিয়ে দেখাই, যত যত সবুজগুলো আছে, সবুজ ফুলগুলো, সেই সবুজ ফুলগুলোই হচ্ছে কুড়ি, এখনও ফোটেইনি।
মানে হাজার হাজার ফুল হয়েছে এই গাছটার মধ্যে, খুব সুন্দর। এই গাছটা সারা বছর আমাদের ফুল দেয়, কিন্তু শীতের যে সৌন্দর্যটা সেটা একটা সত্যি অন্যরকমই হয়। আর এর যে শীতকালে যে পরিমাণটা, যে ফুলের যে কতটা পরিমাণ বেশি হয় সেটাও কিন্তু অনেকটাই আলাদা গরমের থেকে। আর গরমে তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ফুল ঝরে যায় তাড়াতাড়ি গরমে। আর শীতকালে তো সেটা হচ্ছে না। আর আমি তো সবসময় বলছি যদি ফুল হয়ে যাচ্ছে তখন কিন্তু মাটিটা ভিজিয়ে ভিজিয়ে একটু রাখবেন, মানে ক্যাতক্যাতে নয়, মানে একদিন জল দিয়ে দুদিন দেবেন না, আবার তিন দিনের দিন জল দেবেন, এরকম দেবেন। আর এই গাছটার ব্রাঞ্চগুলো দেখুন, মনে হচ্ছে একটা বড় গাছ। আর গাছগুলো কেন এত সুন্দর হচ্ছে, এত কেন ব্রাঞ্চ হয়েছে, এই দেখুন কোথায় কোথায় আমরা ব্রাঞ্চ কাটিনি, মানে পুরো প্রুনিং করে দিয়েছিলাম। হার্ড প্রুনিংটা হচ্ছে মেন, কিভাবে আপনি হার্ড প্রুনিং করতে পারবেন গাছকে সেই হিসেবে আপনার গাছের শেপ নেবে। আর তো আমরা এখন আমি আস্তে আস্তে অনেকটাই বুঝে গেছি, এবছর অনেকটা আমার মানে এক্সপিরিয়েন্স হলো, এর পরের বছর তো আরও ভালো করে করব। তো আমি কিন্তু এরকমভাবে কেটেছি, আর এত সুন্দর করে গাছটাকে কাটা হয়েছে যে গাছটার মানে স্ট্রাকচারটাও খুব সুন্দর হয়েছে। শুধু ফুল দেখলে হবে না, গাছটাও যাতে সুন্দর হয়। আমি এখন কি করেছি, এই গাছটাকে কিন্তু একটু আলাদাভাবে রেখে দিয়েছি, সমস্ত বগেনভিলিয়া থেকে এই গাছকে আলাদা করে রেখেছি, তার কারণে আলাদাভাবে একে যেন সবাই লোক নজর পড়ে, তাই জন্য খুব সুন্দর। আর এর মোট গোড়াটা দেখুন কীরকম হয়েছে। আর প্রত্যেক বছর কিন্তু এর কী করতে হবে, রিপোর্টিং করতেই হবে, এত বেশি গ্রোথ তো এদের রিপোর্টিং করতেই হয়। আর এই গাছটা দেখুন, বললাম এখানেও এই যে প্রুনিং করেছি, বেশি বড় ছিল না তো আর বেশি দিন ছিল না, তাই বেশি প্রুনিং আমরা এখানে করতে পারিনি, দু তিনটে ডালই প্রুনিং করতে পেরেছি, তাতেই অনেকটা কাজ হয়েছে। তো নেক্সট ইয়ার অনেক বেশি ব্রাঞ্চ পাবো, তখন অনেক প্রুনিং করতে পারবো, অনেক ভালো হবে। নেক্সট ইয়ার এই গাছটাকেও দেখার মতো করে তুলবো আশা করছি। আর এখন এরা ফুল দেবে, এখন আর হার্ড প্রুনিং করা যাবে না, তবে কিন্তু ফুল দেওয়া স্টপ হয়ে যাবে, তাই জন্য করছি না, করবো না, মানে ফুলটা শেষ হয়ে গেলেও করবো না। আর এই ফুলগুলো ঝরতে ঝরতে এখনও এক মাস টাইম লাগবে, তখন আবার গরম পড়ে যাবে, তখন আলাদা ব্যাপার হবে। আর আমি যেটা বললাম যে কিছু কিছু গাছের কাটিং হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে শুভ্রা আমার কাছ থেকে যে কতজন নিয়েছেন ব্রাঞ্চ, মানে এই গাছটা দেখে সবাই প্রচণ্ড প্রশংসা করেন এবং ব্রাঞ্চ নিয়ে যান। এই যে আমি দেখুন যেখানে আমি বসাই আমার কিন্তু হয়ে যায়। এই দেখুন আবার ফুলও চলে এসেছে, দেখুন এই যে ছোট একটা ব্রাঞ্চ, একটাই ব্রাঞ্চ, সেই ডালটার মধ্যে কি হয়েছে, সুন্দর করে ফুলও চলে এসেছে। মানে খুব ইজি, এই যে এই সামান্য পাতলা পাতলা ডালগুলো বসালেই হয়ে যায়। এইভাবে আমরা কি করি, একটা থেকে আরেকটা, যে গাছগুলো আমাদের খুব প্রিয় গাছ আমরা কিন্তু এরকম অনেক করি। আরও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার যে বোগনভিলিয়াগুলো আছে, ওই দেখুন ওখানে কতগুলো বোগনভিলিয়া আমার রাখা আছে।
এই যে এগুলো সমস্ত রেখেছি। আমি তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যে এই শুভ্রার কাটিং দিয়ে আমরা কি করেছি, যেটাতে আমি খুব সাকসেস পেয়েছি। সেটা হচ্ছে এই যে গ্র্যাফটিং। গ্র্যাফটিং জিনিসটা কিন্তু অতটা ইজি নয় যতটা ইজি মনে করা হয়। এই যে দেখছেন, এই দেখুন, এই গ্র্যাফটিংয়ের ব্রাঞ্চটাতেও অনেক ফুল চলে এসেছে। গ্র্যাফটিং তো বেঁচেইছে, তার সাথে হচ্ছে ফুলও চলে এসেছে। এই দেখুন, আমি যে রানি কালারের গাছটা আছে, এই গাছের ফুলগুলো হচ্ছে রানি কালার। তার সাথে আমি কি করেছি, গ্র্যাফটিং করেছিলাম অরেঞ্জ, সাদা আর একটা হচ্ছে হলুদ। তো অরেঞ্জটাও বেঁচে আছে, এখনও ফুল আসেনি, কিন্তু সাদাটাতে খুব তাড়াতাড়ি ফুল চলে এসছে। তো আমি এই মুহূর্তে খাবার, যেহেতু ফুলগুলো এখনও পুরোপুরি ফোটেনি আর ফুটবে, গাছের গ্রোথটাও যাতে ঠিকঠাক থাকে, এত এত ফুল হয়েছে, তাই জন্য আমি এখন এই সময় কী দিচ্ছি, শুধু হাড় গুঁড়ো আর সাথে একটু সিঙ্গেল সুপার ফসফেট SSP। আপনারা কিন্তু এই দুটো মিশিয়ে দিন, দেখবেন আপনাদের গাছের গ্রোথটা কিন্তু কমবে না, গাছের গ্রোথটাও ভালো থাকবে, ফুল আরও আরও অনেক হয়ে যাবে। আপনারা অনেকে বলেন যে আপনারা সারটা কী দিচ্ছেন তাড়াতাড়ি দেখিয়ে দিন, তাই তবেই তো মানে ঝামেলা চুকে যায়। এটা করলে তো আপনারা তো আমি যে আগে যে কথাগুলো বলছি সেই মানে কী জন্য কী হচ্ছে না হচ্ছে সেগুলো না দেখলে আপনি শুধু সার দিয়ে দিলেন, তাতে কিন্তু গাছের কিছুই হবে না। গাছের একটা নির্দিষ্ট সময়ে কোন খাবার দিতে হবে সেটার জন্যই কিন্তু এই খাবারটা আমরা দেরি করে দেখাই, যাতে আগের কথাগুলো আপনারা ঠিকঠাকভাবে বুঝে নেবেন, তারপরে তো এই খাবারগুলো দেবেন। এই যে এখন ফুল হয়েছে, এখন ফুলের সময় আমি এই হাড় গুঁড়ো আর সিঙ্গেল সুপার ফসফেট দিলাম, তার আগে তো দিইনি, যখন ফুল আসেনি তখন তো আমরা অন্য খাবার দিয়েছি। তো সেটা বুঝতে হবে তো যে মানে কখন আমরা দেবো। দেখুন নিচের একদম ছোট্ট একটা ব্রাঞ্চ বেরিয়েছে, তার মধ্যে একটা ফুল, মানে কতটা সুন্দর দেখুন গাছগুলো হয়েছে যে নিচ থেকে ফুল দিয়েছে। তো আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। যেটা যতটা সুন্দর আমার গাছটা হয়েছে নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে। যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, তাদের তো অবশ্য করেই ভালো লাগবে। তো আপনারা দেখবেন, আপনারা আমার পাশে থাকবেন, দেখবেন আমি এরকম ভালো ভালো গাছ আপনাদের কাছে দেখাবো, আর এরকম কিভাবে কি পরিচর্যা করতে হয় আপনারাও তবে দেখে বুঝতে পারবেন। আর যাদের যাদের চ্যানেল আছে, যারা যারা আমাকে সাপোর্ট করতে বলছেন, হ্যাঁ তারাও চ্যানেলটা চালিয়ে যান, আমরা ঠিক পাশে আছি আপনাদের, আপনারাও নিশ্চয়ই আপনাদের পাশে থাকবো, আপনারা মানে করে যান এরকম। যে যেটাতে মানে ভালো করতে পারবে সেটা নিশ্চয়ই করার জন্য আমি তাদেরকে সাহস দেব এবং তাদেরকে শুভকামনা জানাচ্ছি। তো আমি এইভাবে বোগেনভিলিয়ার পরিচর্যা করলাম। আর এবারে আমি বারবারই নানা কালারের নানা রকমের দেখাবো। আমি বোগেনভিলিয়া এখনও নার্সারি থেকে এবছর ভালো কিছু পাইনি, তাই আনতে পারিনি। যদি পাই অবশ্য করেই আপনাদেরকে সাথে শেয়ার করব নিশ্চয়ই জিনিসটা। তো আমি এখানে এই ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.